আপনার অহিত কথা বলা হয় এই কাজগুলো থেকে রোজাকে রিফাইন করা এসব কাজগুলো থেকে রোজাকে পরিচ্ছন্ন করা এই কাজটা সবকে ফিতর করে সেজন্য সবকে ফিতর দেওয়া আর আরেকটা সবকাফিতরের উদ্দেশ্য হলো তাহমাতা লিল মাসাকিন খাদ্য দান কর্মসূচি পৃথিবীতে আমরা আজ খাদ্য দানের মানান কর্মসূচির কথা জানি শুনি বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রতিষ্ঠান দেশান্ত জাতিগতভাবে করে কিন্তু ইসলাম যে খাদ্যদান কর্মসূচি নির্দেশ দিয়েছে সেই খাদ্যদান কর্মসূচি পৃথিবীর সবচাইতে ব্যাপক এরকম ব্যাপক খাদ্যদান কর্মসূচি অন্য কোন প্রতিষ্ঠান কখনো দেওয়ার কথা কল্পনা করতে পারে না একটা দিন ঈদের দিন অন্তত পৃথিবীর সকল অভাবী সকল গরিব মানুষের বাসায় ভালো খাবারের ব্যবস্থা থাকবে এটা নিশ্চিত করতে চায় ইসলাম যে ঈদের দিনটা অন্তত মন ভরে হাসি মুখে মানুষ যার যার যে প্রিন্সিপাল ফুড আছে সে ফুড প্রধান খাদ্য যেগুলো আছে সেগুলো তাদের বাসায় থাকবে এবং তারা এই একটা দিন অন্তত না খেয়ে থাকবে না খাবারের কষ্ট করবে না মন ভরে একটু খাবে এই ব্যবস্থা যেন হয় সেজন্য এই ফিতরার নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে এটা ওয়াজিব এটা অবশ্য এই ফিতরা আদায় করাটা জরুরি এটা কোনো নফল কাজ না করলে কোনো হবে অতএব এই ফিতরাটা আমরা সঠিকভাবে সময় আদায় করবো সব পিত্রা আদায়ের সাথে জাকাতের সম্পর্ক আছে কিনা এটা নিয়ে ইমামদের মধ্যে মতবার্থক্য আছে কিন্তু আমরা সবাই চেষ্টা করব যার যার জায়গা থেকে দেওয়া যদিও আপনার ফিতরা আদায়ের ব্যাপারে হানাফি মাজাবের ফতোয়া হলো যে এটা শুধুমাত্র যাদের উপর জাকাত আবশ্যক হয় তাদের জন্য ওই পরিমাণ সম্পদ থাকলে তাদের উপরে বর্তায় বাকিরাও দিতে পারেন রোজাদার হিসাবে রোজাকে রিফাইন করার জন্য অন্যান্য ইমানদের মতে অবশ্য ধনী হোক গরিব হোক সবার তরফ থেকে দিতে হবে তো যাই হোক এই ফিতরা আমরা আদায় করার চেষ্টা করব কখন এটা হবে চাঁদ উঠার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে আপনার আহ ঈদের নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে আমরা ছোটবেলায় দেখেছি আমাদের মা করে দিতেন এবং এক টাকা টাকা করে তখন নোট থাকতো এক টাকা দুই টাকা করে দিতেন এবং এটা রেখে দিতেন যে গরিব আরো আসবে ঈদের দিন দুপুরে কিছু আসবে বিকালে কিছু আসবে তাদেরকেও দিতে হবে সব দিতেন না তো এইবার দিলে ফিত্রা আদায় হবে না এটা আপনারা জানতেন না ভুল পদ্ধতি ফিটরা দিতেন আমি কে림 সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান আদাহ ক্বাবলা সলাতি ফাহিয়া সাদাকাত মাকবুলা যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিটরা আদায় করবে সেটা ফিটরা হিসাবে গ্রহণ যোগ্য হবে আল্লাহর কাছে ওমান আদাহ বাদা সলাতি ফায় সাদাকাত মিনাস সাদাকাত আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে ফিটরা দিবে সেটা জেনারেল ডোনেশন হয়ে যাবে এটা ফিটরা হবে না আপনার ফিতরা ভূমিকা ওটা রাখবেন অতএব ঈদের নামাজের আগে দিতে হবে দেখুন ইসলামের সৌন্দর্য ঈদের নামাজের আগে কেন পরে হলো সমস্যা কি এমন ইসলাম চায় আপনি আমি আমাদের যে আনন্দ আছে আমাদের যে ভোগ আছে আমাদের যে উৎসব আছে আমাদের যে উল্লাস আছে আমাদের যে ফুর্তি এটা করবার আগে আমি অন্তত একবা একাধিক পরিবারের হাসি এবং আনন্দের ব্যবস্থা করে তারপর আমি হাসব এ হল ইসলামের নির্দেশনা আমি একটা গরিবের বাসায় খাবার পৌঁছাই দেব সেই খাবার সে খাদ্য তাদের আনন্দের কারণ হবে দেন আমি ঈদগাহে যাব। কারণ ঈদের পূর্ণতা ঈদের আনন্দ এটা ষোলো কলায় পরিপূর্ণতা পায় কখন ঈদগাহে যাওয়ার পর ঈদগাহে যাওয়ার পর ঈদের নামাজ পড়লেন এটা হলো ঈদের আনন্দ পূর্ণ মাত্রায় পাওয়া এই ঈদের আনন্দ পরিপূর্ণ মাত্রায় আপনি করবেন তার আগে পরিবারের মুখে হাসি ফোটাবেন অর্থাৎ আপনি ভোগ করেন এই দিনটা আপনাকে ভোগ করার জন্য আল্লাহ দিয়েছেন এটা এটা খাওয়া এবং পান করার করার দিন দিন আনন্দ আপনি খান হালাল খাবার খান হালাল পানীয় পান করেন এটার জন্য এই দিনটা আল্লাহ তালা আপনাকে দিয়েছেন বাট আপনার আনন্দের আগে আপনার ভোগের আগে ইসলাম আপনাকে ত্যাগের শিক্ষা দিয়েছে ঠিক একই কথা ঈদুল আসাদেও